যে দল করতেছেন সে দল করেন, নির্বাচন করেন, জনগণের সামনে আসেন।
Jessore এ বিএনপির সমাবেশে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের মানুষ সংস্কার বোঝে না, তারা চায় শান্তি ও সুশাসন। যত দ্রুত দেশে সাধারণ নির্বাচন হবে তত দ্রুত দেশে স্থিতিশীলতা ফিরবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনশীল রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এবং দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণার দাবিতে আয়োজিত এই সমাবেশে সকাল থেকেই বিএনপি নেতাকর্মীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। সমাবেশে যোগ দিয়ে মির্জা ফখরুল বলেন, যত দ্রুত জাতীয় নির্বাচন হবে তত দ্রুত দেশে শান্তি ফিরবে। তবে কোনোভাবেই জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে দেয়া যাবে না। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, জাতীয় নির্বাচনের আগে কোনো স্থানীয় সরকার নির্বাচন করা যাবে না। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, যদি ক্ষমতার খায়েশ থাকে তাহলে পদত্যাগ করে নির্বাচনে অংশ নিন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে ক্ষমতায় থাকার কোনো সুযোগই নেই। যারা ক্ষমতায় থাকতে চান তারা দল গঠন করুন, জনগণের রায়ে নির্বাচিত হয়ে আসুন। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।